আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা বিশেষ ফজিলতপূর্ণ তিনটি আমল সম্পর্কে জানব, যে তিনটি আমল করলে আল্লাহ রব্বুল্লাহ আলমিন আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন, আপনার জীবনের গুণাগুলো মাফ হয়ে যাবে, শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না। আল্লাহ রব্বুল্লাহ আলমিন আপনাকে জান্নাত দান করবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত রাখবেন। চলুন তাহলে সেই তিনটি ফজিলতপূর্ণ আমল কি কি আমরা জেনে নেই। তিনটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে মাত্র তিরিশ সেকেন্ডের আমলে একশো নেকি পাবেন, একশো গুনাহ মাফ হবে এবং শয়তান থেকে হেফাজত থাকবেন, অর্থাৎ শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার দ্বারা গুনাহ সংগঠিত করতে পারবে না। প্রিয় দর্শক, আপনি তিরিশ সেকেন্ডে অনায়াসে নিম্নলিখিত বাক্যগুলো পড়তে পারেন, যার বিনিময়ে আপনি দশটি নেকি পাবেন। আর মহান আল্লাহ তাআলা এক নেকির বিনিময়ে দশ নেকির ওয়াদা দিয়েছেন। এভাবে আপনি একশো নেকি পেয়ে যাবেন, আবার শয়তান থেকেও হেফাজত হয়ে যাবেন, অর্থাৎ শয়তান আপনাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না। প্রিয় দর্শক শ্রোতা, বাক্যগুলো হচ্ছে এই বা দোয়াটি হচ্ছে এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আবারও বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যারা আরবি পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, বাংলা উচ্চারণ দেখেও আপনারা আমল করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি একক, যার কোনো অংশীদার নাই। তারই জন্য সমস্ত প্রশংসা। তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই। যত সব কল্যাণ তারই হাতে, তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। প্রিয় দর্শক, উক্ত আমলটি যদি আপনি একদিন করেন, এক মাস করেন বা বছরের পর বছর করতে থাকেন, কী পরিমাণ নেক পাবেন একটু এই শখের মাধ্যমে খেয়াল করুন। একদিনে উক্ত আমলটি করলে, এই আমলটি করতে তিরিশ সেকেন্ড সময় লাগবে। তিরিশ সেকেন্ডের এই আমলটি যদি আপনি একদিন করেন তাহলে একশো নেকি পাবেন। এক মাসে হয় তিরিশ দিন, তিরিশ গুণন একশো সমান সমান তিন হাজার নেকি পাবেন। এক বছরে হয় তিনশো পঁয়ষট্টি দিন, তাহলে এক বছরে বারোটি মাস, তাহলে তিন হাজার গুণন বারো মাস সমান সমান ছত্রিশ হাজার নেকি লাভ করবেন। পঁচিশ বছরে পঁচিশ গুণন ছত্রিশ হাজার সমান সমান নয় লক্ষ নেকি লাভ করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই বাক্যগুলো সকালবেলা পাঠ করবে সে পাঁচটি উপকার লাভ করবে। প্রিয় দর্শক, উপকারগুলো হচ্ছে: এক, গোলাম আজাদ করার সওয়াব পাবে, আবার গোলামও যেন তেন নয়, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসালামের বংশের গোলাম। দুই, তার আমল নামায় দশটি করে নেকি লেখা হবে। তিন, তার মর্যাদার দশটি স্তর উঁচু হয়ে যাবে। চার, সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে নিরাপদ থাকবে আর যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করবে সেও একই পরিমাণ সওয়াব লাভ করবে এবং সকাল পর্যন্ত শয়তান থেকে নিরাপদ থাকবে। আর যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় একশো বার করে উক্ত দোয়াটি আমল করবে তার আমলের সমান আমল আর কারো আকাশে উঠবে না। হযরত ইয়াকুব ইবনে আসেম দুজন সাহাবা থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা ইখলাসের সাথে মানে আন্তরিকতার সাথে খালেজ দিলে এই দোয়াটি আমল করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করবে। আল্লাহ তাআলা আকাশ ফাঁক করে তার প্রতি তাকাবেন এবং সে যে দোয়া করবে তা কবুল করা আল্লাহ তাআলা নিজের জন্য বাধ্যতামূলক করে নেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য নেক দান করবেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে এবং আপনি যেই দোয়াই করবেন না কেন সকল দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র তিরিশ সেকেন্ডের আমলে জান্নাতের ওয়াদা, মানে মাত্র তিরিশ সেকেন্ড আমল করলে আপনি জান্নাত পেয়ে যাবেন। তিরিশ সেকেন্ড আমল ও জান্নাতের ওয়াদা। এই দোয়াটি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, যারা আরবি পারেন না বাংলা উচ্চারণ দেখে আমল করতে পারেন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই এবং তিনি একক, যার কোনো শরিক নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আমলটি কিভাবে করলে ফজিলত পাবেন? যখন কোনো ব্যক্তি ওযু করবে তখন আকাশের দিকে হাত তুলে এই দোয়াটি, এই বাক্যটি পাঠ করবে, ফলে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, তার যে কোনো একটি দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে সহিহ মুসলিম শরীফের মধ্যে, প্রথম খণ্ড একশো বাইশ পৃষ্ঠা। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় আমলটি বা তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন, আপনাকে গায়েবীভাবে আপনার বিপদ দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বালা মসিবত থেকে হেফাজত করবেন, আপনার শত্রু ধ্বংস করে দেবেন। বিপদ আপদ দূর করার সবচাইতে পরীক্ষিত এই আমল। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে ইবনু সুন্নি বলেন, আমি এমন একটি বাক্য জানি, কোনো বিপদগ্রস্ত ব্যক্তি যদি এটি পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ দূর করে দেন। তাহলে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বাক্য, যেটি তিনি মাছের পেটের অন্ধকারে পাঠ করেছিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে কঠিন বিপদের মধ্যে ছিলেন তখন তিনি এই দোয়াটি আমল করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই কঠিন বিপদ থেকে মুক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বাক্যটি হলো এই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ তুমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি জালেমদের দলভুক্ত হয়ে গেছি। আমলটি রয়েছে প্রিয় দর্শক এক দেখতে পাচ্ছেন এখানে আল কোরআন শাফি পৃষ্ঠা নং বিরানব্বই। যেই তিনটি আমল আমি আপনাদেরকে বলে দিলাম, এই তিনটি আমল খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। অবশ্যই আপনারা আমল করলে ফজিলত পাবেন যদি আপনারা খালেজ দিলে আমল করতে পারেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত তিনটি আমল উক্ত তিনটি আমল খালেজ দিলে আমল করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।